সরাসরি ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট হতে দেখে বেড়াই কয় ক্রম দালাল হতে মুক্ত থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালির বালি মহলে।
হুংনাটা দিবেন না হুংনা।
এ দেখতে পাচ্ছেন যে আমার চার নাম্বার গাড়ি লোড পয়েন্টে লোড হচ্ছে। যাদের ভুয়াপুর যমুনার একদম হাই কোয়ালিটি সম্পন্ন বালি লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমার নিজস্ব আটটা ট্রাক এবং নিজস্ব বালি ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। আমার ঠিকানা মাটিকাটা বালির ঘাট, ভুয়াপুর, টাঙ্গাইল। কেউ যদি সরাসরি আমার ঘাট ভিজিট করে বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি আমার ঘাট ভিজিট করে বালি নিতে পারেন।
তুমি দেবের একটা দৌড়ছাও দিয়ে দেবে গেছে গা টাকা দেয়
আমার গাড়িগুলোতে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো সেফটির মতো আর কি বালি যায়। যাদের মাপের সাইড কিংবা সাইড ম্যানেজার যাদের বালি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
না।
বড় বড় বিল্ডিং কনস্ট্রাকশন কিংবা রাস্তার কাছে যাদের বালি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
ভেতরে
একদম কম রেটে, একদম কম প্রাইসে ইনশাল্লাহ আমার কাছ থেকে বালি পাবেন ইনশাল্লাহ।
ভাই একটু ভিতরে দাও, ভিতরে হুংনাটা দাও ভাই,
আমার আটটা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে বালি বিক্রি করে আসছি।
বাইরে বাইরে একটু ভিতরে দাও।
তাই যাদের ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে যাদের বালি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন।
ওই ওই নিও
এই দেখতে পাচ্ছেন যে আমার চার নাম্বার গাড়ি লোড পয়েন্টে লোড হচ্ছে। এই দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের বালি লোড পয়েন্টে লোড হচ্ছে। তাই যাদের ভরপুর যমুনা সাদা মোটা আস্ত বালি নিতে চান, যারা যারা নৌকা এবং ড্রেজার যারা নৌকা এবং ড্রেজার বালি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ওভার ভালো করে দিন ভাই, ওভার একটু ভালো করে দিন।
এখন বর্তমানে নৌকা এবং ড্রেজারের বালি একদম হাই কোয়ালিটির দানাদার সম্পূর্ণ দানাদার দানা সম্পূর্ণ আর কি বালি বের হয়েছে ইনশাল্লাহ।
দেখো মাল দাও থাক গিয়া, ও তো মাল ভালোর দরকার নাই,
তাই যাদের বালি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ভরপুর যমুনা সাদা মোটা আস্তর বালির বৈশিষ্ট্য লবণ মুক্ত, কাদা মুক্ত, আয়রন মুক্ত, একদম সাদা ফ্রেশ পরিষ্কার বালি ইনশাল্লাহ।
খালি পানি। ভাই এই গাড়ি একটু উল্টে দাও, গাড়ি একটু কয়ে দেন যে গাড়ি নিয়ে কয়ে দে কয়ে দে
তাই যারা বালি নিতে চান আস্তর প্লাস্টার গাঁথনি ঢালাইয়ের কাজ যারা যাদের বালি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এই বালি দিয়ে আস্তর প্লাস্টার গাঁথনি ফিনিশিং ঢালাইয়ের কাজে ইনশাল্লাহ লাগাতে পারবেন, গাঁথনির কাজেও লাগাতে পারবেন ইনশাল্লাহ। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন আমার বালির কোয়ালিটি একদম স্বচ্ছ, দানাদার, ময়লা মুক্ত, আয়রন মুক্ত, ভরপুর যমুনা সাদা মোটা আস্তর বালি।
ওকে দাও।
এ বাড়িতে কোনো প্রকার আয়রন ময়লা কয়লা নাই। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনার এই বালি এই বালি দিয়ে কাজ করলে, আমাদের ভরপুর যমুনা সাদা মোটা আস্তর বালি দিয়ে কাজ করলে আপনার বিল্ডিংয়ে একশো বছরের কোনো নোনা ড্যাম হবে না, আপনার বিল্ডিং নোনা আসবে না ইনশাল্লাহ। তাই যারা বালি নেবেন আপনাদের আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আমাদের ভরপুর যমুনা সাদা মোটা আস্তর বালি ব্যবহার করুন। আপনার বিল্ডিংকে দীর্ঘস্থায়ী, টেকসই ও মজবুত ও স্থায়িত্ব বাড়ান ইনশাল্লাহ। তাই যারা বালি নেবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে বালি নেবেন। আমার আটটা ট্রাক, আমার নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইম এন্টারপ্রাইজ। তাই যারা বালি নেবেন অবশ্যই সরাসরি কল দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দেবেন ইনশাল্লাহ। তাই যারা বালি নিতে চান আসসালামু আলাইকুম, কল দিন।
ভরপুর যমুনার সাদামোটা ড্রেজার ও নৌকার বালি নিতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যাদের বালি লাগবে তারা দ্রুত কল দিন।